হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা এখন 11:45 মতো বাজে, মানে এখনও 12টা বাজেনি, ওই জন্য শুভ সকাল বললাম। আর এই দিকে দেখো, এই কদিনে বর্ষা হয় না, গাছগুলো কী সুন্দর যেন চারিদিক দিয়ে আরও যেন ডালপালা ছেড়েছে আর কি। তো আমি তো বাড়ি থাকি না বললে আমার সকালের এইসব ফুল দেখা হয় না। তো যখন একটু তাড়াতাড়ি আসি ফুলগুলো দেখতে পাই, খুব ভালো লাগে জানো। ফুল হয়তো বেশিক্ষণ থাকে না, কিন্তু গাছে ফুটতেই যেন দেখতে সুন্দর লাগে। আর এই যেগুলো ক্যামেরা বন্দি করছি, এগুলো পরে আমি দেখি জানো, ভালো লাগে, কারণ পরেক্ষণ তো গাছের সব ফুলগুলো এমনিই শুকিয়ে যায়। আর এদিকে কতগুলো তুলসী গাছ বেরিয়েছে আমার। তো দেখি এটা আলাদা টব কিনে নিয়ে এসে টবের মধ্যে লাগাবো দেখি, না হলে এমনি তো ওই গাছটা বড় হয়ে গেছে, আর এগুলো আলাদা করে না লাগালে হবে না। তো যাক চলো ওপরে এসেছি, দরজাটা খুলে নিই দেখি।
তো এদিকে এখন ভাতটা বসিয়ে দেবো। তো চাল অলরেডি 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি, আর এই একবার ধুয়ে নেব, নিয়ে ভাতের জল দিয়ে বসিয়ে দেবো। এটা যেহেতু আমাদের কলের নোনা জল, এতে ভাত বসালে ভাত আর হবেই না শেষ পর্যন্ত। আর এদিকে এই যে সকালে যাওয়ার সময়, কাজে যাওয়ার সময় এই ডাল ভিজিয়ে দিয়ে গেছিলাম, এই যে ডালের বড়া করব, কিন্তু অন্য কিছু দিয়ে, একদম নতুনত্ব। অবশ্য আজকে তোমাদের সাথে শেয়ার করব না, তোমরা যদি দেখতে ইচ্ছা হয়, তোমাদের রেসিপিটা যদি তোমাদের দেখতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, তো সেদিন করব। তো এদিকে এই আম দুটো কাকু দিয়েছে, তো আমি নখ দিয়ে দেখছিলাম আমগুলো কাঁচা কিনা, তাহলে একটু আম ডাল করতাম। তো দেখছি ডাসা মতো হয়ে গেছে, একটু আম ডাল খেতে ইচ্ছা করছে, কিন্তু আমি কাঁচা পাচ্ছি না দেখো। তো দেখি এই আমটাই হয় কিনা, অল্প একটু ডাসা আছে, একটু আম ডাল করবো আর এই বড়া করবো, কিন্তু বড়াটা করবো অন্য কিছু দিয়ে। তো সেটা নিয়ে আসছি, পরে দেখাচ্ছি তোমাদেরকে। চলো ভাতটা বসিয়ে দিই, আর ডালটা বেটে নিই একেবারে, ডালটা ধুয়ে নেবো, নিয়ে বেটে নেবো। দেখো ভালো আগে আমটা কেটে দেখি ডাল বসানোর আগে, সিদ্ধ বসিয়ে দিলে তখন তো আর আমটা যদি পাকা হয় তো আমটা এত মিষ্টি সে কি বলবো, হ্যাঁ মিষ্টি আম, পরে খাবো। এদিকে বাইরে রীতিমতো ঝড় উঠেছে দেখো, মেঘ তো করেছে প্রচুর। আর দেখো এই দেখো, এই দেখো, এই গাছটা দেখো কি পরিমাণে মেঘ হয়েছে, দেখেছে কালো অন্ধকার হয়ে গেছে মেঘ পুরো। এদিকে এই যে ডাল দিয়ে এই শাকের বড়া হবে, বলো তো কী শাক, তোমরা কেমন বলতে পারো?
বলো কী শাক এগুলো? আর তোমরা কোনোদিন কেউ খেয়েছো কিনা সেটাও কমেন্ট করে জানিও অবশ্যই। আর এই রেসিপিটা দেখতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, তাহলে আমি শেয়ার করব। হ্যাঁ, তো চলো আমি আর দেরি না করে ঝটপট বানিয়ে নিই। এটা তো জল লাগে না এর গায়ে, ভালো করে ধুয়ে নেব। গাছে পোকা টোকা থাকে পাতার মধ্যে, দেখে দেখে বেছেছি অবশ্য। চলো এদিকে এই যে দেখো বড়াগুলো আমি এখন ভেজে নিচ্ছি। আর একবার ভেজে নিচ্ছি, আর এই একবার দেবো, ভাজা হয়ে যাবে। দেখো গোল গোল করে নিয়েছি আমি। এটা এত সুন্দর লাগে খেতে, গরম ভাতে শুধু তো ভালো লাগেই খেতে, আর গরম ভাতে আরও সুন্দর লাগে জানো না। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এদিকে আমার গল্প শেষ। দেখো গ্যাস ফুরিয়ে গেছে, ভাতটা দেখছি আধা ফোটা ফুটেছে আর গ্যাস ফুরিয়ে গেছে। আমি বলছি কী ব্যাপার, এত আস্তে আস্তে হচ্ছে কেন? বলো কাণ্ড, <laughs> কি অবস্থা, ভাত আর ফুটছে না। গ্যাসটা আজকেই বুক করে দিতে হবে, এটা হলো না। আর বাকি যেটা আছে দেখি মার কাছে দিই, একেবারে কড়াই বসিয়ে নিয়ে গিয়ে দিই, করে নিই, নাহলে আর হবে না। আজকে আর রান্না বান্না হলো না, বড়া দিয়েই ভাত খেতে আর কি করা যাবে। তো এদিকে স্নান করে আসলাম, এই কাচাকুচি করেছি এক বালতি, তো ভাবলাম বাইরে মেলবো। এদিকে এগুলো ছিল একটু হালকা হালকা ভিজে গেছে, বৃষ্টি এসছে জোরে, ভালোই, বাইরে দেওয়া হলো না, থাক আগে পুজো টুজো দিয়ে নিই, নিয়ে তারপরে তাই জামাকাপড়গুলো এই দড়িতে এখানে মেলে দেবো কুলি। তো এদিকে পুজো করব, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো সব গোছগাছ আমার কমপ্লিট, শুধু পুজোটা করব। আর এদিকে তোমাদেরকে তো সেই দেখানোই হয়নি, ওই চাকলা থেকে মানে লোকনাথ মন্দির থেকে কি নিয়ে এসেছিলাম আর কি, কারণ গেছি যখন কিছু না কিছু তো নিয়ে আসবোই, তাই না? তো সেটা দেখানো হয়নি, কারণ বাড়ি এসে থেকে ওই মামাদের বাড়ির ভিডিওগুলো তো পরপর ছাড়ছিলাম, কারণ ওই নেটের জন্য একটু অল্প অল্প করে ছাড়তে হচ্ছিলো, বেশি ছাড়তে গেলে না আমার নেট বেশি প্রয়োজন, এক্সট্রা করে নেট ব্যালেন্স মারতে হচ্ছে ওই জন্য আর কি। তো যাই হোক, ওই জন্য ওইদিকে করতে গিয়ে এদিকে আর বাড়ি এসে সেভাবে ভিডিও দুই একটা ভিডিও করা হয়েছে, আর হয়নি। আর এদিকে আজকে ওই যে বললাম বৃহস্পতিবার, তো চলো দেখিয়ে নিই কী নিয়ে এসেছি তোমাদেরকে। তো এই যে দেখো আমি এনে রেখে দিয়েছি, এখনও পর্যন্ত পুজোই দিইনি।
কারণ কাজের জন্য একটু সময় পাইনি, এইগুলো পুজো করবো সময় লাগে। তো এই যে দেখো বাবা লোকনাথকে নিয়ে এসেছি, যেহেতু বাবা লোকনাথের ওখানে গেছি বাবাকে নিয়ে আসবো না তাই কখনো হয়? দেখো পুরো সাদা, দাঁড়াও আমি পেপারটা খুলে দেখাই তোমাদেরকে। এটা খোলা যাবে? হ্যাঁ যাবে, দাঁড়াও খুলে নিই আগে। তো এই যে দেখো একদম সাদা কালার ছিল, কালারটা আমি নিইনি, মা বললো সাদাটাই নে বাবা লোকনাথের, তো ওই জন্য নিয়েছি। তো এই পেপারটার মধ্যে রাখবো, না হলে না ময়লা পড়বে প্রচুর জানো। আর এই দিকে নিয়েছি, ওটা দেখাই, এই যে রাধাকৃষ্ণ, দেখো কি সুন্দর না, দেখো কি সুন্দর লাগছে। শুধু একটু বাঁশি নেই, একটা বাঁশি এনে দেবো, নাহলে হাতটা খালি লাগছে। তো সেই আনবো আনবো করে আনাই হয়নি, তো দেখি যাবো ওখানে আজকালের মধ্যে গিয়ে নিয়ে আসবো, বাঁশিটা অবশ্যই নিয়ে আসতে হবে। দেখো একটু ময়লা পড়েছে, পরিষ্কার করে নিই, করে এই পলিথিনের মধ্যে ঢুকিয়ে রাখি, নাহলে আরও ময়লা পড়বে। বললো ধোয়া যাবে, সমস্যা নেই, কারণ এটা তো আর মাটির না, তুমি ধুয়ে পরিষ্কার করতে পারো আর কি। এই যে আমি হাতে করে নিয়েছি, দেখো কেমন হয়েছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আজকে যেহেতু আমি এই যে বললাম সময় করে পুজো দেব, অন্যদিন তো জল মিষ্টিটা দিয়েই তাড়াতাড়ি করে কাজের জন্য বেরিয়ে যাই। আজকে অবশ্য বাইরে যাওয়ার আছে, কাজ আছে, কিন্তু সেটা বড় থেকে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ঠিক করেছিলাম বৃহস্পতিবারই পুজো করব, তো সেদিনই ঠাকুরের এখানে আর কি বাবা লোকনাথকে আর রাধাকৃষ্ণকে বসাবো আর কি। তো চলো আর দেরি করবো না, আমি পুজো শুরু করে দিই। দেখো বাজার থেকে কত ফুল দিয়েছে, 10 টাকা, দেখো কত ফুল, মানে এই ফুল হিসেবে 3 দিন পুজো দেওয়া যাবে, কিন্তু ফুল তো আবার রাখলে নষ্ট হয়ে যায়। এই আজকে এইসব দিতে হবে। আমি এই বৃহস্পতিবারে করে ফুল সব কিছু কিনে নিয়ে আসি, আর অন্যদিন বাড়ির গাছে যা ফুল হয় যেটুকু হয় সেটুকু দিয়েই পুজো করি আমি। দেখো কত ফুল, এবার যেটা রেখে দেবো, দেখি কয়েকটা গাঁদা ফুল রেখে দেবো কোনি, রাতের দিকে বাইরে রাখবো। এই দেখো কত ওরে ঘাস ঘাস মতো, দেখো এদিকে তুলসী গাছের সব দেখো ডোগা কাটা। তো এদিকে পুজো আমার কমপ্লিট। আর এদিকে এখন বাজে 1:54, দেখতে পাচ্ছ কিনা কে জানি, লাইট বাড়ানো থাকে। তো যাই হোক, তোমার এখন দেখি খাওয়া দাওয়া করবো, কিন্তু তার আগে নিচে একটু কাগজপত্রগুলো গুছিয়ে নিই। আজকে এই যে বললাম একটু বাইরে যাওয়ার আছে, তোমার বৃষ্টি কিন্তু বেশ ভালোই হচ্ছে। 3:30টায় বার হবো, তখন খেয়ে একটু রেস্ট নেব, আর একদিক থেকে বৃষ্টি হচ্ছে ভালো হয়েছে, কারণ সকাল থেকে প্রচুর রোদ্দুর ছিল জানো না, আমার যেন রোদ্দুরে গরমে যেন আরও অস্বস্তি বোধ হয় আর কি। তার গাড়িতে গাড়িতে যাবো, সমস্যা হবে না আর কি। তো চলো দেখি একটু নিচে যাই, বৃষ্টি চলে এসছে। এই আমার জামা কাপড় ভিজে গেল। তো এদিকে দেখো এই যে ভাত নিয়েছি, আর এদিকে বড়া, তো মাদেরকে দিয়েছি 4টে মতো, আর এই যে আছে মানুর জন্য থাকবে, মানু স্কুলতে বাড়ি এসে খাবেন। আমি আপাতত দুটো খাই, হেভি লাগে জানো না বড়াটা খেতে, দুটো কেন সবগুলোই যেন মনে হচ্ছে খেয়ে নিই, জাস্ট সুন্দর, খেয়ে শান্তি। তো আমার যেহেতু গ্যাস পড়িয়ে গেছে আজকে এই পর্যন্তই সমাপ্ত। আর মা এদিকে তরকারি দিয়েছে, কী তরকারি তো জানি না, ও মাছের তরকারি, কাঁঠালের আটি, বেগুন সব একসাথে। তো যাই হোক চলো খেয়ে নিই। আর তোমরা অবশ্যই বলবে বড়াটা দেখতে কেমন হয়েছে আর বড়াটা কিসের বড়া। তো এখন পুরো রেডি হয়ে বসে আছি, কেননা একটু শুয়েছি, ঘুম পাচ্ছিল খুব, তো মনে হচ্ছে যেন উঠতে ইচ্ছা করছে না, আমার কাজের 12 বেজে যাবে তখন। তো ওই জন্য বললাম যে না, উঠে রেডি হয়ে একটু বসি 5-10 মিনিট, তাও ভালো, কিন্তু শুলে হবে না, শুলে আর আমার উঠতে ইচ্ছাই করবে না। তো এখন বাজে এই যে 3:19, তো 3:30টায় বেরোনোর কথা, মানে কাকু ফোন করলে আমি এখান থেকে অটো ধরবো, তারপরে টাকি থেকে কাকু ওখান থেকে উঠবে। তো যাই হোক, আমাদের এই যে কাজে এখানে যাওয়ার কথা টাইম দিয়েছি 5:30, তো 3:30টায় আমরা বার হচ্ছি। কমসে কম হাতে সময় নিচ্ছি, রাস্তাঘাটের ব্যাপার, একটু সময় লাগে। তো যাই হোক কাজটা করে আসি দেখি। আর এদিকে মানু তো এখনও বাড়ি আসেনি, বাবা বললো ও ছুটি দিলে ও দিয়ে যাবে, তাই বললাম ঠিক আছে দিয়ে যেও। আর ওদিকে বিকালে তো পড়াতে আসবে 5টার দিকে, ততক্ষণ বাড়ির দিকে থাকবে কোনি, ও ঠাম্মিকে বলে যাই দেখি। আর এদিকে আজকের ভিডিওটা বলতে গেলে কন্টিনিউ করব না, যেহেতু অনেকটাই ভিডিও আগে হয়ে গেছে, তো ওই জন্য এই পর্যন্ত আপাতত আছে রাখছি। আর ওইদিকে তোমার আগের দিনের কিছু ভিডিও ক্লিপস মানে আছে, সেগুলো না এর সাথে অ্যাড করে দেবো। সেগুলো করেছিলাম, ভেবেছিলাম তারপরে ভিডিও করবো, আর করা হয়নি। তো ভাবলাম সেগুলো যখন করেছি তো এগুলো অ্যাড করে দেবো ওখানে, সেগুলো অ্যাড করে শেষ পর্যন্ত শেষ থাকবে। তো চলো তাহলে এবারে আমি দেখি নিচের দিকে যাই, তালা টালা দিয়ে। এইখানে দাঁড়াবো না কি করলো, এই বাড়ি মনে হয়, এই বাড়ি না, এখানে গাড়ি তুলে রাখলো। হ্যাঁ এই তো এদিকে বসে কাকু, এদিকে বসে, লোকজন নেই, কেউ নেই, কি করবো এখন? সুন্দর করে সাজিয়েছে দেখো, উত্তম আর রুম্পি। কেউ নেই, আমরা এসেছি। অবশ্য আমরা টাইমের একটু আগেই চলে এসেছি, আর কি করার। এদিকে আমরা একটু টাইমের মধ্যেই এসেছি, কারণ অন্যান্য সময় টাইমের ওভার হয়ে যায়, যেগুলো একদিনে 3-4টে থাকে। তো আজকে যেহেতু একটাই আছে ওই জন্য আর কি। তো 5:30টার মধ্যে আসার কথা, সেখানে আমরা 5:10 এসেছি, অসুবিধা কিছুই নেই। তো কী করবো, বসে থাকি, কাকু আমি বসে গল্প করি, আর কি করার। কয়েকটা ছবি তুলি নেই, এখানে কেউ নেই যখন এখন। আর এখান থেকে ফিরবো কখন তার ঠিক নেই কাজ, কারণ এমনি হুট করে বাড়ির মধ্যে কয়েকটা লোক নিয়ে এসে কাজ করলে বেশিক্ষণ লাগে না। আর এই অনুষ্ঠান হলে না একটু ছবি তোলা, একটু ভিডিও ক্যামেরাম্যান এইসব করতে করতে না অনেক সময় লেগে যায়। তো এখান থেকে ফিরতে ফিরতে সন্ধ্যা তো হয়ে যাবেই, 7টা 8টা বাজবে। ঠিকমতো গাড়ি পেলে গিয়ে সমস্যা হবে না, এই আর কি। ছবি তুলছি তো কাকু বলছে নাও নাও এটা ছবি তুললাম, ছবি তুললাম। উত্তম রম্পি সুন্দর করে সাজিয়েছি জানো।
তো এদিকে দেখো, দেখতে পাচ্ছ এখন 6টা বেজে গেছে। তো এদিকে এখনও আসেনি কেউ, তো আসলে তো ঝটপট কাজটা নিয়ে মিটিয়ে চলে যেতে পারি। আর এদিকে কি বলো তো, এটা হলো রেজিস্ট্রি পারপাসে, বিয়ে টিয়ে কিছু না। তো যাই হোক, দেখি কখন আসে, সন্ধ্যা তো লেগেই গেল বলতে গেলেই চলে। তো এই যে শেষমেশ প্রায় 7টা বাজে এখন, কাজ মেটানো হচ্ছে, হয়ে এসছে। কাকুর শপথ বাক্য করছে, হয়ে গেলেই ব্যাস কাজ পুরো সব কমপ্লিট। তো এই যে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি হাসনাবাদে। আর আমরা যেখানে গেছিলাম 3টে অটো পাল্টাতে হয়েছিল জানো। আমার ট্রেনে তো অতটা অসুবিধা হয় না, কিন্তু বাসে অটোতে আর মানে একটা দুটো অটো ঠিক আছে, সেখানে 3টে অটো পাল্টাতে হয়েছে, কেন যেন অসুবিধা অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, শেষমেশ হাসনাবাদে আসলাম, আর অনেকটাই দেরি হয়ে গেছে, কী করবো আর। তো এবার নেমে ঝটপট বাড়ি যেতে পারলে বাঁচি। আর হ্যাঁ, ওই কিছুটা যে ভিডিওটা শেয়ার করেছিলাম এরপরে শেয়ার করছি।
তো আগেই বলে রাখি, এই ভিডিওটা কিন্তু রবিবারের ভিডিও। হ্যাঁ, তো বাড়ি এসে তো দুদিন কি তিন দিনের ভিডিও শেয়ার করেছি, কিন্তু এই ভিডিওটার মানে এমনি করা হয়েছিল, কিন্তু আর আগে থেকে করা হয়নি বলে ওই জন্য আর কি শেয়ার করিনি। তো যাই হোক, তোমরা হয়তো ভাবছো যে আমি হাতে কেন শাঁখা পলা চুড়ি এসবগুলো দেখাচ্ছি। কারণ আছে, কারণ এটা নতুন শাঁখা পলা পরেছি আর কি। তো নতুন শাঁখা পলা পরে যেন মনে হচ্ছে হাতে নতুন বউ বউ মনে হচ্ছে যেন আর কি, হাতটা দেখে মনে হচ্ছে। তো যাই হোক, আর নতুন শাঁখা পলার কারণও আছে, কারণ শাঁখা তো বিশেষ করে এমনি কেউ ইচ্ছা করে পরে না, না ওই তোমাদের হয়তো বলেছিলাম নিশ্চয়ই যে মামাবাড়ি যাওয়ার আগে আমি পড়ে গেছিলাম ওই মানুর চেয়ার থেকে, তো পড়ে গিয়ে শাঁখায় একটু আঘাত লেগেছিলো। এবার বাড়ি এসেছি, বাড়ি এসে আপনা আপনি কী জানি কী হলো, দেখি দুম করে আমার হাতের থেকে শাঁখাটা তিন টুকরো হয়ে পড়ে গেল। মামা বাড়িতে বাড়ি আসার ওই দিন রাতে কি তারপরে এরকম হবে। তো সেই জন্য তোমার দেরি করিনি, মানুর বাবা বাড়ি আসলে তোমার আর কি রবিবারের দিনকেই গিয়ে ওই শাঁখাটা সন্ধ্যাবেলা গেছিলাম, গিয়ে শাঁখা পরেছি। তো দোকান থেকে শাঁখা পরলে তো পলা টলা পরিয়ে দেয়, তো পরেছি, তাই জন্য মন আর হাতে সেই সোনার বাউটিটা আছে, তো যেন মনে হচ্ছে পুরো হাতটা ভরা ভরা আর কেমন ইয়ে মনে হচ্ছে, নতুন বউয়ের হাত মনে হচ্ছে আর কি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আমার ওই যেহেতু মামার বাড়ি গেছিলাম, বাজার টাজার ছিল না বলে সব বাজার করেও নিয়ে এসেছি। আর এই দিকে নিয়ে এসেছি পাখির জন্য খাঁচা, কারণ দেখো আমি যতক্ষণ বাড়ি থাকি ততক্ষণ ওকে ছেড়ে রেখে দিই, তোমার বেশিক্ষণ মানে রাখি না খাঁচার মধ্যে, মানে খাঁচা তো এর আগে রাখিনি, ওই ঝুড়ির মধ্যে রাখতাম, কিন্তু বাড়ি থাকলে ততক্ষণ ছেড়ে দেবো। আর ওই খাঁচাটা নিয়ে এসে যখন আমি বাড়িটা থাকবো তখন দেখা যাচ্ছে খাঁচার মধ্যে রেখে চলে যাব। ওকে নিয়ে এসে যখন রাখতে তো হবে না। আর ওকে কিন্তু একাই নিয়েছি আমি, কিন্তু ওকে কিনে টিনে নিয়ে আসিনি, কেননা আগেই বলেছি মামার বাড়ি গেছিলাম, ওই মামার বাড়ি থেকে বড় মামা গেছিলো, মামাদের খাল নাকি একটা বিল বলে আছে, সেখানে গাছ থেকে পড়ে গেছিলো উঠতে গিয়ে হয়তো, তো মামা কি করবে ওই জন্য ওকে তুলে নিয়ে তাই নিয়ে এসেছিলো। তাই আর কি মামা বললো নিয়ে যাওয়ার জন্য, তাই বললাম ঠিক আছে তাহলে আমি নিয়ে যাচ্ছি। তো এদিকে দেখতে পাচ্ছ পুরো একেবারে কত বাজার করে নিয়ে এসেছি, সার্ফ, শ্যাম্পু, সাবান, চানাচুর, ডাল, তারপরে ইপ্পি, মুড়ি, ময়দা, ডিম আছে, সাদা তেল আছে, তারপরে মশলা বলতে মিট মশলা, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো, তারপরে টপ গোল্ড মানে বিস্কুট, তারপরে এদিকে চাল আছে সবার শেষে আর কি। তো যাই হোক বাজারগুলো গুছিয়ে নেবো। আর এইদিকে আমি হাতটা বারবার দেখো দেখছি, আমার খুব ভালো লাগছে। তো যাই হোক চলো ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, আর দেখা হচ্ছে আমার অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।